এটা একটা নৌকা যা দেখতে সাধারণ সাবমেরিনের মতো, কিন্তু কাজ একদম ভয়ঙ্কর। তবে এটা কোনো যুদ্ধের অস্ত্র না, বরং মাদক চোরাচালানের জন্য বানানো এক অদ্ভুত যান। হ্যাঁ, এটাই নার্কো সাবমেরিন। দক্ষিণ আমেরিকার জঙ্গল থেকে শুরু করে আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপে পৌঁছানোর জন্য এদেরকে তৈরি করা হয়েছে। গত 10 বছরে 200টারও বেশি সাবমেরিন ধরা পড়েছে। কিন্তু আপনি কি জানেন, ধরা পড়ার সংখ্যার চাইতেও শত শত গুণ বেশি সাবমেরিন এখনও গোপনে চলাচল করছে? ভাবুন তো, পানির নিচে এক বিশাল সংখ্যক নৌযান চুপিসারে গোপনে তাদের কাজ করে যাচ্ছে, আর কেউ সেটা বুঝতেও পারছে না। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে যেখানে যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজগুলো পর্যন্ত ধরা পড়ে, সেখানে জঙ্গলে বানানো একটা ছোট্ট সাবমেরিনকে কেউ শনাক্ত করতে পারে না। এমনকি আমেরিকার নৌবাহিনী প্রতিনিয়ত এই সাবমেরিনের কাছে ব্যর্থ হয়ে আসছে। কেন? কিভাবে এরা এত সফল? তো চলুন পানির নিচের এই রহস্য থেকে একটু ঘুরে আসা যাক। প্রতি বছর হাজার হাজার টন কোকেন চোরাচালান হয় দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র আর ইউরোপে। পুলিশ আর কোস্টগার্ড যতই সতর্ক থাকুক, এর বিশাল অংশ ঠিকই পৌঁছে যায় তার নির্দিষ্ট গন্তব্যে। ধরা পড়া মাদকের পরিমাণ বড় হলেও চোরাচালানকারীদের চালাকি যেন আরও বড়। প্রথম দিকে এই নার্কো সাবমেরিনগুলো খুব সাধারণ আর স্বল্প দূরত্বের যাত্রার জন্য তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে চোরাচালানকারীরা আরও উদ্ভাবনী আর আধুনিক হয়ে উঠেছে। আজকের দিনগুলোতে জঙ্গলের গভীরে লুকানো গোপন শিপইয়ার্ডে তৈরি হয় অত্যাধুনিক সাবমেরিন, যা হাজার হাজার মাইল পর্যন্ত পাড়ি দিতে পারে। কার্টেল আর আইন শৃঙ্খলা বাহিনীর এই যুদ্ধ যেন এক চিরন্তন ইঁদুর বিড়ালের খেলা। কার্টেল নতুন নতুন পদ্ধতি আর প্রযুক্তি উদ্ভাবন করে, আর পুলিশ এবং কোস্টগার্ড সেই সমস্ত থামাতে নতুন নতুন কৌশল নিয়ে আসে। কিন্তু এটাই তো চ্যালেঞ্জ, কার্টেলগুলো এতটা দক্ষ আর আধুনিক কিভাবে হয়ে উঠেছে? চলুন এবার সেগুলোর গভীরে যাওয়া যাক। যদিও চোরাচালানের শুরুর দিকে নার্কো সাবমেরিনগুলো ছিল বেশ সহজ নকশার, এগুলো খুব বেশি জটিল কিছু ছিল না। 46 ফুট লম্বা, যা সমুদ্রের পানির নিচে কিছুটা লুকিয়ে চলতে পারত। এর মাথা পানির নিচে থাকতো আর রং এমনভাবে করা হতো যেন সমুদ্রের সাথে মিশে যেতে পারে, ফলে রাডারের চোখ এড়িয়ে চলতে পারত এই সাবমেরিন। কিন্তু এর ভেতরটা কেমন? এক কথায় মোটেও আরামদায়ক না। ক্রুরা থাকতো খুবই সংকীর্ণ জায়গায়, পেছনে থাকতো ডিজেল ইঞ্জিন, মাঝখানে ক্রুদের ঘুমানোর জন্য ছোট্ট জায়গা আর সামনে মাদকের ব্যাগ। একটা সাবমেরিন প্রায় 7 থেকে 8 টন পর্যন্ত কোকেন বহন করতে পারত। এত ওজন নিয়ে সাবমেরিনটাকে পানির নিচে নামিয়ে রাখা হতো যেন সহজে কেউ দেখতে না পায়। এভাবে সাবমেরিনগুলো দিনরাত সমুদ্র পাড়ি দিত। পাঁচজন ক্রু মিলে ভয়ঙ্কর উত্তাল সমুদ্রের ভেতর ঘন্টার পর ঘন্টা বসে থাকত। কিন্তু এই যাত্রা থেমে যেত এক মুহূর্তে, যদি কোস্টগার্ড তাদেরকে শনাক্ত করতে পারত। মজার ব্যাপার হলো, একবার ধরা পড়লে চোরাচালানকারীরা চেষ্টা করত পুরো সাবমেরিন পানির নিচে ডুবিয়ে দিতে, কিন্তু সবসময় সেটা সম্ভব হতো না। এই সাধারণ নকশাগুলোই একসময় মাদক কার্টেলগুলোকে অনেক বড় বড় সাফল্য এনে দিয়েছিল। তবে এখনকার উন্নত প্রযুক্তির তুলনায় এগুলো যেন এখন পুরনো দিনের স্মৃতি। কার্টেলগুলো যখন বুঝতে পারল যে সমুদ্র পাড়ি